ঝিনাইদহের কোটচাঁদপুরে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উড়ে গেছে কুশনা ইউনিয়নের বহরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের টিনের ছাউনি। শনিবার সতেরোই মে সন্ধ্যায় হঠাৎ আকাশে কালো মেঘ করে। এর কিছুক্ষণ পরই শুরু হয় ঝড় ও বৃষ্টি। এতে স্কুলটির শ্রেণীকক্ষের টিনের ছাউনির চাল উড়ে যায়। স্থানীয়রা জানায়, শনিবার সন্ধ্যায় হঠাৎ কালবৈশাখী ঝড়ে বহরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষের টিনের ছাউনিগুলো উড়ে গেছে এবং শ্রেণীকক্ষের ভেতরে অংশে ব্যাপক ক্ষতি হয়েছে।
তো আমাদের যে শ্রেণীকক্ষের মানে প্রচুর ক্ষতি হয়েছে এবং আপনার শিক্ষার্থীদের যে শিক্ষা পরিবেশ সেটা এখন নেই। তো আমাদের আনুমানিক আপনার এখানে প্রায় প্রায় দশ বান্ডিল টিন লাগবে এই টিনের এই ক্ষয়ক্ষতি, আর এবং লক্ষাধিক টাকা আপনার খরচ লাগবে এই এটা মেরামত করার জন্য।
আচ্ছা, তো এ ব্যাপারে আপনি কি আহ, উপজেলা টিএনও বা হচ্ছে আহ, শিক্ষা অফিসারকে অবহিত করেছেন কিনা?
তাই আমি ইতিমধ্যেই এখনই যাব, এই এখন যাব যে একটা আবেদন করব তো উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমরা শিক্ষা অফিসার মহোদয়কে তার একটা অনুলিপি প্রেরণ করব।
আচ্ছা, তাহলে
বহরমপুর হাই স্কুল। হ্যাঁ, গতকাল রাত্রে যে কালবৈশাখী তাণ্ডব হয়েছে তাতে আমি সকালে খোঁজ নিয়ে দেখেছি তিন ঘরে টিনের চাল উড়ে গেছে এবং আরো পুরো পুরোগ্রস্ত হয়েছে। এর জন্য কোমলমতি শিক্ষার্থীদের ক্লাস কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ পর্যায়ে আমরা শিক্ষা অফিসারের আলোচনা করেছি, তিনি আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই এটা সংস্কারের ব্যবস্থা করবেন। এজন্য আমি সভাপতি হিসাবে উপযুক্ত কর্তৃপক্ষ সহ দেশি বিদেশি দাতাকে আহ্বান, দ্রুত যদি সংস্কারের জন্য অনেক ব্যবস্থা করা যায় তাহলে এটা দ্রুত সংস্কার করে আমরা শিক্ষাক্রম বা যথাযথভাবে আসতে সক্ষম হব।
আপনাকে ধন্যবাদ। গতকাল যে ঝড় হয়েছে রাতের বেলা, তো আজকে আমি জানতে পেরেছি এবং প্রধান শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছি। তার যে টিন সেট যে এইটা স্কুল ভবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ব্যাপারে প্রধান শিক্ষক আমাকে কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতি বিবরণ সহ একটা প্রতিবেদন দিলে আমরা সেই প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা যে ফেসিলিটেশন ইঞ্জিনিয়ার আছেন বৌদ্ধ কর্তৃপক্ষের কাছে আমরা সেটা অবশ্যই জানাবো এবং সেই কাগজপত্র সহ ছবি সহ আমরা সেখানে পাঠাবো, যাতে করে ভবনটার মেরামত বা শিক্ষা কার্যক্রম যাতে ব্যাহত না হয় এবং ছাত্রছাত্রীরা যাতে ক্লাস করতে পারে এ বিষয়ে আমি সচেষ্ট থাকবো। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।